গিরিধারণ পুরব লীলাক্রম নবদ্বীপে করল প্রকাশ। আচ্ছা, এখান থেকে যারা যারা নবদ্বীপে গেছেন, আশা করি কম বেশি প্রত্যেকেই গেছেন, কারণ আপনাদেরই জেলা। হ্যাঁ, আর এখান থেকে বেশি দূর তো নয়। আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করি, আপনারা প্রত্যেকেই তো নবদ্বীপ গেছেন, তা নবদ্বীপে গিয়ে পাহাড় পর্বত কোনোদিনও দেখেছেন নাকি? দেখেছেন? তাহলে বৈষ্ণব পদকর্তা যে লিখলো কোন গিরি, গিরি শব্দের অর্থ তো পাহাড় পর্বত, কোন গিরি ধারণ পুরব লীলাক্রম নবদ্বীপে করল প্রকাশ। তাহলে বৈষ্ণব কি মিথ্যে লিখলো, মিথ্যা বললো? বলে না না, বৈষ্ণব মিথ্যা বলতে পারে না, মিথ্যা লিখতে পারে না। তাহলে কোন গিরির কথা বললো গো, কোন পর্বতের কথা বললো জানেন? বলে ভক্তিগিরি ধারণ কইল,
ভক্তির গিরি ধারণ কইল,
ভক্তিগিরি ধারণ কইল
সে যে ভক্তির গিরি ধারণ কইল,
আমার আমার গৌর হরি, ভক্তিগিরি ধারণ কইল,
সে যে আমার আমার গৌর হরি,
হরিনাম দিয়ে সেবা করি,
আমার আমার গৌর হরি,
হরিনাম দিয়ে সেবা করি,
সে আমার আমার গৌর হরি,
প্রভু আমার প্রেমানন্দে দু বাহু তুলি, প্রেমানন্দে দু বাহু তুলি,
আমার আমার গৌর হরি, আমার আমার গৌর হরি
ভক্তিগিরি।
ধারণ কইল।
ভক্তি আবার অনেক রকমের আছে। একটা লোক দেখানো ভক্তি আছে, যেটাকে আমরা বলি মর্কট বৈরাগ্য। আর একটা আছে শুদ্ধ ভক্তি। লোক দেখানো ভক্তি, হ্যাঁ, ভয়ে ভক্তি। ভক্তি অনেক রকমের হয়। আজকে কোন ভক্তির পর্বতকে তিনি ধারণ করলেন আজ থেকে 500 বছর আগে নবদ্বীপের মাটিতে? শুদ্ধ ভক্তি। শুদ্ধ ভক্তিরূপী গোবর্ধনকে তিনি ধারণ করলেন। হ্যাঁ, আর ধারণ করলেন কেন? কেন জানেন? আমরা যার রাজত্বে বাস করছি সেই রাজ্যের রাজা যিনি, তিনি কে? কার রাজত্বে আমরা বাস করছি? কার রাজত্বে? মায়েরা কি বলছেন? দিদিরা? না না না, আমি ভক্তি রাজ্যের কথা বলছি। ভক্তি রাজ্যে, এই ভক্তি রাজ্যে আমরা যার রাজত্বে বসবাস করছি তিনি হলেন স্বয়ং কলি মহারাজ।
এই কলি মহারাজের অত্যাচার থেকে আমাদেরকে রক্ষা করবার জন্য, কলির জীবকে রক্ষা করার জন্য তিনি ভক্তিরূপী পর্বতকে ধারণ করলেন। হ্যাঁ, ও মায়েরা, কলি কি কিভাবে আমাদের উপর অত্যাচার করে? ওই যে ঠিক যেভাবে আজ থেকে 5000 বছর আগে বৃন্দাবনের মাটিতে স্বয়ং দেবরাজ ইন্দ্র ব্রজবাসীদের উপরে অত্যাচার করেছিলেন, ঠিক তেমনি কলিকালে স্বয়ং কলি মহারাজ, তার ছটা অস্ত্র আছে, সেই ছটা অস্ত্র দিয়ে সদা সর্বদা আমাদেরকে বিধ্বস্ত করে রেখেছে। ছটা অস্ত্র আপনারা কম বেশি সকলেই জানেন, কিন্তু পদাবলীতে কি বলছে জানেন? সেই ছটা অস্ত্রের নাম কাম মেঘে বরিশনে, ক্রোধ বজ্র নিক্ষেপণে।
বরিশনে ক্রোধ বজ্র নিক্ষেপণে,
কাম মেঘে বরিশনে, ক্রোধ বজ্র নিক্ষেপণে,
বরিশনে ক্রোধ বজ্র নিক্ষেপণে,
লোকেরও হইল বড় ডর।
লোকের হইল বড়
লোভমোহ শিলাঘাতে মাৎসরে যদি খরবাতে,
শিলা ঘাতে মাৎসর যদি ঘর বাতে,
লোভমোহ শিলাঘাতে মাৎসরে যদি খরবাতে,
শিলা ঘাতে মাৎসর যদি ঘর বাতে,
কামরূপী মেঘ বর্ষণে, কাম মেঘ বরিশনে, ক্রোধরূপী বজ্র নিক্ষেপণে, লোকেরও হইল বড় ডর। লোভ মোহ শিলাঘাতে মাৎসর জাতি খরবাতে। এই যে ছটা অস্ত্র দিয়ে যখন আমাদেরকে বিধ্বস্ত করছে, এর ফলে আমাদের কি হলো জানো? আমাদের ধৈর্য ধর্ম ওরে নিরন্তর, ধর্ম কর্ম দূরে গেল, ধর্ম কর্ম দূরে গেল, কলি মহারাজের অত্যাচারে ধর্ম কর্ম দূরে গেল।
মহারাজের অত্যাচারে,
কলি বলো বলো উপায় বলো, বলো বলো উপায় বলো,
মহারাজের অত্যাচারে, মহারাজের অত্যাচারে, মহারাজের অত্যাচারে।
এই কলি যখন এইভাবে আমাদের উপর অত্যাচার করছে, এর ফলে আমাদের ধর্ম কর্ম থেকে আমরা সরে আসছি। দেখুন না, এখানে এতগুলো মানুষ রয়েছি, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো যার যার, আমরা কতজন এখানে একাদশী পালন করি?
করি? মুষ্টিমেয় কয়েকজন হয়তো। কিন্তু শাস্ত্রে বলছে দেখুন, একাদশী এমন একটা ব্রত, যে ব্রত মাসে ওই দুটো দিন করলে সারা বছরে আর কোনো ব্রত করতে লাগে না, শাস্ত্র বলছে। কারণ সবার আগে গোড়ায় জলটা দিতে হবে, আর গোড়ায় যদি ঠিক জলটা পড়ে, গাছের ডালপালা শাখা প্রশাখায় জল দিয়ে লাভ নাই, গাছের গোড়ায় জল দিতে হয়। তাই স্বয়ং ভগবানের আরাধনা আমরা যারা করি, সেই ভগবানের নাম ভজন সাধন কীর্তন করে তার জন্য আমরা একাদশীর উপবাস করে, হ্যাঁ, যদি আমরা তাকে সন্তুষ্ট রাখতে পারি, তাহলে ডালপালা শাখা প্রশাখা ধরে টানাটানি তো দরকার নেই। কিন্তু আমরা কতজন সেই ধর্ম পালন করি? করি না, করি না। কালী পুজো হোক, হরিনাম সংকীর্তন হোক, আমরা ডিজে বাজিয়ে নাচানাচি করি। কতজন ভক্তি ভরে ভাব ভরে আমরা কীর্তন শুনে দুফোঁটা চোখের জল ফেলি? কতজন ভক্তি প্রেম সাগরে ডুব দিয়ে আমরা হা নিতাই হা গৌর দয়া করো বলে চোখের জল ফেলে কাঁদি? যে নিতাই গৌর, তারা নিজেদের জন্য নয়, আমাদের জন্য, আমাদের কলিকালের মানুষের জন্য, আমাদের ত্রিতাপ জ্বালা দূর করবার জন্য নিজে কাঁদলেন। আজকালকার দিনে সুজনের বড় অভাব। সোশ্যাল মিডিয়ার যুগে ফেসবুক, ইউটিউব, টুইটার খুললে এক্স হ্যান্ডেল হয়ে গেছে একটা। বন্ধুর অভাব নেই, ফ্যান ফলোয়ার্সের অভাব নেই, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ফ্যান ফলোয়ার্স হয়ে যায়। কিন্তু প্রকৃত বিপদের দিনে আপনি ডাক দিয়ে দেখবেন তো তাদের মধ্যে কতজন আপনার পাশে এসে দাঁড়ায়। বিপদে বন্ধু চেনা যায়, অত সহজ নয়। আজকালকার দিনে ভাই ভাই মিল নেই, ভাই বোনে মিল নেই, মা ছেলেতে মিল নেই, পিতা পুত্রে মিল নেই। যদি থাকতো তাহলে আজকে ওই বৃদ্ধ মা বাবাগুলোর থাকার জায়গা বৃদ্ধাবাস হতো না। নেই, মেলও হয় না।